যে জায়গা যে গত জুলাইয়ের পরে যে দীর্ঘ সময় আমরা প্রমার মধ্যে ছিলাম এই জুলাইয়ের সময়গুলোতে আমাদের মনে অনেকেরই সমান এক্সপেরিয়েন্স যে গতকাল রাতে আমরা আসলে কেউ ঘুমাতে পারি নাই এবং সেই জুলাইয়ের প্রমার মধ্যে চলে গিয়েছিলাম যে এবং আমার ধারণা আপনারা কেউ ভিডিওটা পুরোপুরি দেখে শেষ করতে পারেন নাই একটা মানুষকে হত্যা নিশ্চিত করবার জন্য মানে আনন্দ করে পাথর মেরে হত্যা করা হচ্ছে মানে সেইটা আমরা দেখছি চোখে মানে আসলে থেকে লজ্জা মানে মাঝে মধ্যে আপনার শুধু মনেই হবে যে সবকিছু এত এই রাষ্ট্রের মধ্যে আমরা কোথায় যাবো আসলে জানি না তো একটা কথা আপনাদের দেখলাম যে সরকারের মধ্য থেকে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি ফেসবুক পোস্ট দিয়েছেন যে প্রস্তর যুগে চলে এসেছি আমরা আর বিএনপি উল্টো বলছে যে সরকার ব্যর্থ তো দুজনকে ছোট দুটো প্রশ্ন পড়ে আমরা আমাদের কিছু ফাইন্ডিংস বলতে চাই সরকার বলছে বা সরকারের একজন উপদেষ্টা মানে এটা সরকারেরই ভয়েস নিশ্চয়ই যে প্রস্তর যুগে এসেছে তো এই যে জুলাইয়ের পরে আদিম অসভ্যতায় ফিরে যাওয়া আপনি যেটাকে বলেছেন তাহলে গত এক বছর আপনারা তো বাংলাদেশ রীতি এসেছে সব থেকে সুশীল সভ্য মডেস্ট সরকার আপনারা তো এই সুশীল এনজিওবাদী সরকার থাকা অবস্থায় বাংলাদেশ কিভাবে প্রস্তর যুগে ফিরে গেল এই প্রস্তর যুগে যাতে ফিরে যেতে না পারে এই জন্য একটা বছর আপনার কি ছিঁড়েছেন এই ছেঁড়া জিনিসটার নাম বলেন পুলিশে কয়েকজন নতুন পুলিশ নিয়োগ দিয়েছেন একটা শুধু কনস্টেবল নিয়োগ হয়েছে ছোট করে অথচ এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য সব থেকে বড় আমাদের দরকার ছিল পুলিশ হাজার কমপক্ষে পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ করেন এই পঞ্চাশ হাজার পুলিশ যদি একটা টাকা ঘুষ দিয়ে চাকরি দিতে পারে তাহলে তার কোনো দায় নাই যে ঘুষ খেয়ে তারপরে সেই যেই টাকা দিয়ে চাকরি দিতে সেই টাকা ফেরত দিতে হবে আপনি এই পঞ্চাশ হাজার তো দূরের কথা আপনি কয়জন পুলিশ নিয়োগ দিচ্ছেন আপনি নিয়োগ দিতে পারেন নাই নাম্বার দুই আর্মির ক্ষেত্রে যেই অবস্থায় আর্মি তার ক্ষমতা আছে মানে যে কাউকে বিচারিক ক্ষমতা দেওয়া আছে আর্মির বিচারিক ক্ষমতা থাকা অবস্থায় কি করে এরকম ঘটতে পারে আজকে ঢাকা শহরের মধ্যে এরকম একটা ঘটনা এই জন্য আমরা বলছি আপনারা কি জানেন বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে উপজেলায় জেলায় এরকম প্রতি ঘটনা প্রতিদিন কত ঘটছে ঢাকার সাংবাদিকতা আর উপজেলা মফরসল জেলার সাংবাদিকতা এক না কারণ আপনারা জানেন বাংলাদেশের কোন মিডিয়ার সেই ক্যাপাসিটি নাই তাদের উপজেলা প্রতিনিধি তাদের জেলা প্রতিনিধিকে বিরাট করে স্যালারি দিয়ে ইন্ডিপেন্ডেন্ট আকারে তাদেরকে রাখবে তারা ওখানে কেউ একটা ব্যবসা করে কেউ একটা দোকান করে তার সাথে ওই পলিটিক্যাল এনগেজমেন্টের মধ্যে থাকতে হয় তেমন কোনো ঘটনা নাই যেটা সে তার হাউজে পাঠালে নিউজ করতে পারবে কারণ পরের দিনই তার বাড়িতে আক্রমণ হবে সাংবাদিকতা দুদিনের কথা এলাকাও থাকতে পারবে না বাংলাদেশের ইউনিয়ন থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে উপজেলা জেলা ভয়াবহ অবস্থা তো আমি সরকারকে বলতে চাই যে আপনারা এই যে এখন এটাকে বিএনপি কি কি দেয় সেটা আমরা বলবো অন্যান্য রাজনৈতিক দলের কি দেয় কিন্তু আপনি যে রাষ্ট্রে খুব সচেতন ভাবে একটা যে একটা আধা সুশীল সরকার আধা রাজনৈতিক সরকার যাতে থাকে মানুষের মন মোজা খারাপ হয়ে যায় এটিকে সচেতন ভাবে করছেন না এজেন্সি কোথায় বাংলাদেশে উপরে আল্লাহ সারা পৃথিবী যারা ধর্ম বিশ্বাস করে যারা একটা গাছের পাতা অন্য সে জানে আর রাষ্ট্রের মধ্যে এজেন্সি জানে দুনিয়ার সব এইখানে ভয়াবহ হত্যাকাণ্ড ঘটলো শুধু ঘটে নাই নিপুণভাবে তার ভিডিও করা হলো তাহলে এইটি এজেন্সি কিছু জানে না এর মানে আমরা কেউ যদি নাও জানি তাহলে রাষ্ট্র জানে রাষ্ট্রকে কেন সেইটা গ্রেফতার করতে তিন দিন সময় লাগলো কেন মিডিয়া এবং আরু ভয়াবহ ব্যাপার হলো মিডিয়াই খেয়াল করেন কিভাবে ব্ল্যাকআউট হয়ে যায় সবকিছু এই রকম জঘন্যতম ভয়াবহ হত্যাকাণ্ড মূলধারার মিডিয়ায় আসেই নাই। কোনো টিভিতে আসে না এমনকি মাল্টিমিডিয়ায়ও আসে নাই। একটা দুইটা পত্রিকা ছোট করে নিউজ করেছে এবং সেখানেও আবার দুই তিনটা পত্রিকা তারা তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এড়িয়ে গেছে একটা দুইটা পত্রিকা সামান্য ইনসাইট দিয়েছে গতকালকে দুপুরে দুইটার দিকে আমাদের এক ভাই একটিভিস্ট তিনি এইটা সর্বপ্রথম এনেছেন আমরাও বিশ্বাস করতে চাইনি তিনি যেভাবে লিখেছেন বিকেল ভিডিও সামনে এসেছে আজকে আপনারা কেউ বলতে পারবেন যে কালকে ভিডিও যদি এরকম সামনে না আসতো তাহলে এইটা আজকে এরকম হতো তারপরও মিডিয়া সেলস সেন্সরশিপ করেছে মিডিয়া আসার পর দেখবেন গতকালকে সারা বাংলাদেশে রাতে যে সদস্যত্ব প্রতিবাদ হয়েছে অধিকাংশ মিডিয়া সেটা লাইভে যায় নাই তারা রেকর্ড রেখেছে বলেছে পরে করবে এখন কেন মিডিয়ার চরিত্রটা হয়েছে এমন দেখেন বাংলাদেশে এমন মিডিয়া হাতে গোনা দুই একটা থাকতে পারে যারা মূলত মিডিয়াকেই বিজনেস আকারে ধরে ওখান থেকে তাদের হাউসের সবার স্যালারি হয় মূলত এখানে মিডিয়ার কাজ মিডিয়া কাজ কাজ করে না মিডিয়ার কাজ হলো তার কর্পোরেট হাউসের স্বার্থে বিলিং তৈরি করা সুতরাং এই যে আগে যারা আওয়ামী লীগ চেটেছে পনেরো বছর ধরে সেই চাটা এখন জিব্বাটা একটু একবার কুড়ি করে বিএনপির দিকে জিব্বা বাড়িয়ে দিয়েছে এটা বিএনপি বলতে হয় না আমাকে চাটো কারণ সে জানে আগামী এখন আবার বেশ কিছুদিন ক্ষমতায় বিএনপি কে থাকবে সুতরাং প্রচুর পরিমাণ বিএনপি কে চাপতে হবে আপনারা নইলে আপনারা বলেন কোন নৈতিকতার দায়ে আপনারা আমি তিন থেকে চারটা মিডিয়া হাউসের ভাইদের সাথে ইনফরমালি কথা বলে বোঝার চেষ্টা করেছি যে ভাই সত্য করে বলেন আপনারা কি এটা জানতেন না ওনারা সঠিক উত্তর দিতে পারেন এর মানে হলো ওনারা জানতেন কিন্তু ওনারা এত বড় ঝামেলায় যেতে চান নাই তো এই যে সেন্সরশিপ এর মানে মিডিয়া আজকে একটা প্রশ্ন করি ঢাকার মধ্যে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষকে হত্যা করা যায় এবং মিডিয়া দিয়ে সেটা ধামা চাপা দেয়া যায় তাহলে নির্বাচনের সময় সারা বাংলাদেশে হাজার হাজার কেন্দ্রে কত পাথর মারা হবে কতগুলি করা হবে তখন যে মিডিয়া কি করবে তা আমাদের বুঝ হয়ে গেছে এই মিডিয়ার উপরে ভরসা করে বাংলাদেশের নির্বাচন তো দূরের কথা সামনের কোনো কাজেই যাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত মিডিয়ার সংস্কার করা যাবে ততক্ষণ না পর্যন্ত পুলিশের সংস্কার করা যাবে তো সরকারকে বলি এই যে গত এক বছরে আগের মিডিয়া গুলো তো সবাই মিলে কম বেশি আঙুলি কেটে গেছে চাপতে হয়েছে ইচ্ছায় অনিচ্ছায় আপনি গত এক বছরের কয়টা নতুন মিডিয়া আনতে পারছেন যাদের যারা জুলাইয়ের ন্যারেটিভ নির্মাণ করবে আপনি সেইটা পারেন নাই আপনি মামলা দায়ের করতে পারেন নাই আমরা ভিডিওকে সামনে আনারা পর্যন্ত আপনি গ্রেফতার করতে পারেন নাই আপনি আবার সরকারের তরফ থেকে বলছেন কি

তার দুইটা দায় সমানকে দুইজনকে নিতে হবে রাজনৈতিক দল হিসেবে সবার আগে তার দায় নিতে হবে বিএনপি কে ব্লান্ডারের কারণে এই দেশে আওয়ামী লীগের তার পরিস্থিতি তৈরি হবে আর দ্বিতীয়ত এই সুশীল এনজিওবাদী সরকার যে না পুলিশ সংস্কার করে সে না পুলিশ নিয়োগ দেয় না গ্রেফতার করে না সে রুল করে না সে কুইট করে সে কিচ্ছু করে না সে শুধু ফেসবুকে পোস্ট দেয় আপনাদেরকে একটা কথা বলি সরকারের এই প্রস্তর যুগ তৃতীয়ত আসেন বিএনপি বারবার কি বলছে সরকার ব্যর্থ তাহলে বিএনপি একটা কথা আপনাদেরকে মনে করাই দেয় এই যে বারবার বলছেন সরকার ব্যর্থ সরকার তো আমরা দেখেছি বিভিন্ন উপজেলায় আপনারাও মিডিয়া নিউজ করেছেন মাঝে মধ্যে যে আওয়ামী লীগের অমুককে গ্রেফতার করেছে পুলিশ স্থানীয় বিএনপি থানায় হামলা করে তাকে ছিনিয়ে এনেছে এটা কেমন খেলা বিএনপি আপনারা একদিকে সরকারকে বলতেছেন সরকার ব্যর্থ আপনারা শিকার করেন আর না করেন এই পুরো আমলাতন্ত্রের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট এখন আপনাদের নিয়ন্ত্রণে এটা আপনারা তাদেরকে বলতে হয় না এমনি সচিব থেকে শুরু করে থানার ওসি পর্যন্ত ভালো খেয়াল রাখবেন পড়া লাগলে আমার বলবেন স্টাফ দিয়ে পাঠাই দিব মানে হলো এখন সচিব থেকে শুরু করি এলাকার এসআই পর্যন্ত যে যার নিয়ন্ত্রিত বিএনপি ফোন দিয়া স্বাস্থ্যের খোঁজ খবর নাই যাতে পরবর্তী প্রমোশনটা ঠিক মতো হয় এটা তাদের চরিত্র এই সরকারটা আপনাদের নিয়ন্ত্রণে আপনাদের আমরা অত্যন্ত সেটাপিটা এটা নিয়ন্ত্রণে এটা আপনারা মানে যখনই ভালো কিছু সেটা বিএনপির যখনই খারাপ কিছু সেটা সরকারের এই কেন মেনে নিলাম সরকারের ব্যর্থতা তাহলে সরকার যখন গ্রেফতার করে পুলিশ যখন গ্রেফতার করে কিছুদিন আগে পত্রিকা এসেছে আপনারা দেখেছেন না থানার মধ্যে ঢুকে ওসির রুম তসলস করে স্থানীয় বিএনপি কর্মীরা তারপরে তাদের আসামি ছাড়িয়ে দিয়েছে মানে মামলা করলে গ্রেফতার করলে থানার ওসির রুম গিয়ে ভাঙবেন আর যদি গ্রেফতার না করে

আমরা আপনাদের খোলা মেলা বলি মানে কিছু মানুষের নতুন মুক্তিতে আমরা এত হতাশা হইছি জীবনে এত হতাশার মধ্যে আমরা যাইনি এর মধ্যে বিএনপি এরপলো ভাই ওনাদের লেখা পড়া ওনাদের বোঝা পড়া আমরা সম্মান করতাম ওনাদের বোঝা এই জুলাইয়ের পর ওনাদের চেহারা দেখলে জাস্ট নিজেদের বইলে দেখি মুনিটাকে এমনি করে আমরা সম্মান করতে উনি কালকে একটা বল দিয়েছেন আপনাদের উদ্দেশ্যে যে এই লোক ছিল হাজী শেখের লোক এদেরকে আপনারা ই বলতেছেন ব্যবসায়ী বলতেছেন প্রথম কথা যদি কেউ হাজি শেরিমের লোক হয় এর মানে হলো তার মাইরে ফেলান যাবে অথচ আমরা বলেছি কেউ যদি আওয়ামী লীগের বাপ হয় সে যদি কোনো স্পষ্ট বলেছি নাম্বার দুই এইখানে তিনি আরেকটা রানের চেষ্টা করছেন বিএনপির অনেক ভাইরা মিলে আফসোস হয় তাদের জন্য আপনারা বলবার চেষ্টা করছেন কি যে তিনি আজকে হাজি সেলিমের লোক তাহলে প্রথম কথা হলো হাজির সেলিমের লোক কিভাবে যুব দলের স্টেজে উঠলো তাহলে আপনারা এনসিপি রে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে আপনারা জামাতে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে তাইলে আপনি আবার উত্তর দেন আপনি বলতেছেন সে হাজি লোক আমরা তারা দেখতেছি যুব দলের নয়নের পিছনে স্টেজে কয়শো কোটি টাকা খাইয়া আপনারা এই আওয়ামী লীগ দেখে বিএনপি তে জায়গা দিতেছেন বলেন আপনারা কে কে কোন কোন মিডিয়ায় ডিরেক্টর পদে ঢুকে কত লাখ টাকা বেতন পাইয়া এখন সুশীল হয়ে গেছে এগুলো আমাদের জানা আছে নাম্বার দুই রুমিন ফারানা আপা

এই জন্য রুমিন এদেরকে দেখবেন যে এইটা নিয়ে পাথর মেরে হত্যা করা হচ্ছে প্রকাশ্য লোকে মানুষের সামনে এইটা কি এর মানে বিএনপি পলিটিক্স করে এখন মব নিয়ে আর তার লোক মানুষকে পাথর দিয়ে মাইরে এইসব আপনারা বাদ আপনাদের আপনাদেরকে কয়েকটা কথা বলবার ব্যাপার বিএনপির ক্ষেত্রে এই কথাগুলো বলছি এই কথাগুলো আপনাদের সামনে এর আগেও বলবার কারণে আমাদেরকে অনেকবার বিভিন্ন ট্যাগিং দেওয়া হয়েছে আমরা কখনো জামাতের বিটিম কখনো এনসিপির বিটিম কখনো কার বিটিম সে নিজেও জানে না তো হবে কারো না কারো বিটিম এই যৌক্তিক সমালোচনা করেছি যদি বিটিম না বলে সমালোচনা গুলো আমরে আমলে নিতে তাহলে আজকে পরিণতি না নাম্বার এক বিএনপি আপনাদেরকে মনে করাই দেই অধ্যত্ব অহমিকা আপনাদের বডি ল্যাঙ্গুয়েজে আরে ভাই এক বছর আগে ছিলেন বিলাই টক শোতে যান নাই অনলাইনে কানেক্টেড হইছেন সেখানেও কে জানো নক করছে বাসা থুইয়ে দৌড়াইতেছেন মানে এটা তো আমরা মানি এর মানে আপনারা বিলাই তো ছিলেন এখন আপনি বাঘ হয়ে উঠছেন সেই বাঘের কণ্ঠ কার সাথে দেখাইতেছেন এই দেশের নির মানুষের সাথে আওয়ামী পারছেন কয়টা ধরে আপনারা এইবার যদি বাদ দিতে না পারেন আপনাদের এদেশ আর কোনো রাজনীতি থাকবে না মানে থাকবে না মনে রাখেন চূড়ান্ত অধ্যত্ত এবং অহমিকার সিম্বল ছিল শেখ হাসিনা শুধু তার পদত্যাগ না পতন হয়েছে দিল্লিতে গিয়ে লুকাইতে হইছে সুতরাং আপনারা তো তার ধারে কাছেও না সালাউদ্দিন ভাই থেকে শুরু করে অন্যান্যরা সংস্কার কমিশনে যে কথা বলেন আমরা আহত হই আমরা আপনাদেরকে শ্রদ্ধা করতে চাই সালাউদ্দিন ভাই আপনি ঘুম ছিলেন বিএনপির কত মানুষের জীবন মেসাকার হয়ে গেছে তাদেরকে ইন্টারভিউ করে দেখেন প্রত্যেকটা মানুষ বিএনপির এই আচরণে যারা বিএনপির জন্য জীবন দিছে তারা আহত তারা কাউকে বলতে পারে না আমাদেরকে অগণিত বিএনপি কর্মীরা ধরে বলে ভাই আপনারা যেটা বলেন এইটা শতভাগ সত্য একটা দলের কাঠামোর মধ্যে আছে বলতে পারতেছি না কিন্তু এইভাবে নেওয়া যায় না আপনার Kader কে বুদ্ধিজীবী তো এই অদ্ভুত রহস্য রহমীকে থেকে বের হন নাম্বার দুই এর কথা না বললেই না বললি খুব মানে এটা ছোট মনে হয় তবু এই যে নয়ন নয়নশাপ এর কাজই হলো সম্ভবত উনিbeginp ঠাকরাণ অফিস সেক্রেটারি জারে ভাই তার ঠপরাই কি পিটিউট ভাই বিলিয়নপির ডিলেট সমাবেশ সে হাঁটতেছে সামনে একজন আইসক্রিমওয়ালা সোমলে ঠপরাই গেছে ওমা কি আনন্দ স্টেজের সামনে এক ভদ্র লোক তার মাথার উপর ঠপড় দিতেছে ব্যাপার হলো এই যে থাপরাইতেছে এই যে ভিডিআই মানুষ ভিডিওতে মানুষ ভিডিআই দেখতেছে বিএনপি এদের বিরুদ্ধে কোন অবস্থান নিছে অফিশিয়ালি তারে বলছ যে এরকম থাপ్రথা পিছে কেন করে সেইটাকে এনজয় করতেছে এর মানে হলো বিএনপির বিরুদ্ধে আমরাও যদি বলি আমাদেরও এরকম থাপড়ানো হবে এই থাপড়ানোর ট্রায়াল দিতেছে তারা এই জয়নেরা যদি ওই বিএনপির ফিগার যারা এখন মানুষ খালি সম্মানে থাপড়াই দানি বামি তাকাইয়া তাহলে সেই দলের যারা নিদি আছে তারে মানুষ না পাথর মারমে না মারবে কি চوبا দিয়ে মারি ফেলবে মানুষ ওদের তো যা করার তাই করছে দলের নেতা মানুষের থাপড়ায় আর তারা পাথর মারে এখন আমরা জানি এই নয়নদের শক্তি কোথায় নয়নরা থাকবে নিচে চাঁদাবাজি করবে টাকাটা আনবে টাকাটা আইনে উপরে পাঠাবে কারো কারো কাছে তারা হবে ভদ্র সুশীল তারা মপ করবে না ইংলিশে কথা বলবে আর নয়নরা নিচে চাঁদাবাজি করে উপরে দল চালাবে এইটা বিএনপির উপরে এটা জামাত করলে জামাতের অবস্থা এইটা হবে এটি এনসিপি করলে এনসিপি তো নতুন দল সুতরাং ফেরেস্তাই মনে হবে আমরা এনসিপিরও বুঝতে পারবো সে আসলে বিএনপির মতো ক্ষমতায় তো হইতে আসলে সে কি করে সুতরাং যুবদলের দলের ব্যাপারে এটা বয়ান আপনাদেরকে একটা বলি থানা ঘেরার কথা বলেছি এখন যেটা সব থেকে কনসার্ন আমরা যতবার নির্বাচন নিয়ে কথা বলেছি আমাদেরকে বলেছে আমরা নির্বাচন চাই না আপনারা নিজের কেউ মুখে হাত দিয়ে বলতে পারবেন যে এই যে অবস্থা বর্তমান দেশে চলতেছে ভাবেন প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষ মারা হচ্ছে এই ভিডিও কোনো মিডিয়াতে আসে নাই তৃতীয় দিনে যখন সোশ্যাল মিডিয়া আসলো তারপরে একটা প্রেশার তৈরি হলো এখন গ্রেপ্তার হচ্ছে ঢাকায় প্রকাশ্য দিবালোকে এই পুলিশের কাছনিয়া এই আম আত্মতন্ত্র নিয়ে এই সরকার নিয়ে এই দেশে কি নির্বাচন হবে নির্বাচন তো হবেই না আপনাদেরকে বলে নির্বাচন নামে শত শত মানুষের জীবন চলে যাবে আমাদের ধারণা সেই সিচুয়েশনকে তৈরি করে বাংলাদেশ আরেকটা 111 12টা ইমার্জেন্সি তৈরি হবে অতএব এই যে বিএনপি যেই কারণে নির্বাচনত্ব হচ্ছে একটা গণতান্ত্রিক পথ আমার ধারণা তার এই হোমওয়ার্কটা করে নাই এই গণতান্ত্রিক পথে নির্বাচন দিয়া রকম হাজার মানুষের জীবন দিয়া এইখানে আন্তর্জাতিক বিশ্ব পুরো একটা সরকারকে প্রতিষ্ঠা করে দিল তখন বিএনপির আর সরকারে আসা লাগবে না এদেশের মানুষের আর ক্ষমতা হওয়া লাগবে না সুতরাং আর একটু চিন্তা করেন এবার আপনাদেরকে দুইটা বিএনপির পক্ষে উত্তর দেয়া দরকার তারা বারবার বলে ব্যক্তির দায় কি দল নিবে